দাদি,
আমি আজকে বরফ দানবের জুস খাবো।
যা,
আগে বরফ দানবকে ধরে নিয়ে আয়।
আমি এখনই যাচ্ছি। <laughs> জলদি যাই, বরফ দানব ধরে নিয়ে আসি, তারপর জুস বানিয়ে খাবো। <laughs>
উফ, কি ঠান্ডা রে! জলদি বরফ দানবকে ধরে আনতে হবে মাছে, তারপর মজা করে খাবো।
জলদি কা পাহাড়ে উঠি, তারপর বরফ দানবকে ধরবো। <laughs> এই তো গুহা, মনে হয় বরফ দানব এখানেই আছে। <laughs> মনে হয় ভিতরে যাই পাইলে ছাড়বো না।
এই তো পেয়ে গেলাম বরফের দানবকে। এখন একে আমার নিয়ে যেতে হবে, তাই প্রথমে একে হারাতে হবে।
যাই, এখন জুস বানিয়ে খাবো। দাদি কোথায় গেলে? বরফ নিয়ে এসেছি, জুস বানাও। ও মা,
এত বড় বরফের টুকরো এখানে রাখ, আমি তোকে জুস বানিয়ে দিচ্ছি।
কি মজা! যদি এরা খেতে চান আমাকে বলবেন, পাঠিয়ে দিব। ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিয়েন।